নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা আলোচনা করব জন্ম মাস যাদের বৈশাখ তারা ঠিক কেমন প্রকৃতির হয়, অর্থাৎ যাদের জন্ম বৈশাখ মাসের কোনো একটি দিন তারা কেমন প্রকৃতির, তাদের মানসিকতা কেমন প্রকৃতির, কোন কোন বৈশিষ্ট্যগুলি তাদেরকে অন্যদের থেকে একটু পৃথক করে তোলে। দেখুন, বৈশাখ মাস, বাংলা বৈশাখ মাসে রবি গ্রহের অবস্থান থাকে নিশ্চিতভাবেই মেষ রাশির ঘর, এবং এই রাশিটিতেই রবি কিন্তু তুঙ্গস্থ হয়। রবি তার বেস্ট ফলাফল এই রাশিটিতে দেয়। এবং আমরা দেখেছি যাদের জন্ম বৈশাখ মাসে হয় তাদের বেশ কিছু ক্যারেক্টারিস্টিকের মধ্যে একটা সিমিলারিটি থাকে। আমরা আজকে সেই সকল সিমিলার বিষয়বস্তু নিয়ে আলোচনা করার চেষ্টা করব। বৈশাখে যাদের জন্ম তারা অত্যন্ত তেজি প্রকৃতির হয়ে থাকে। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখতে পাই যে সে কখনোই দমে যাবে বা তাকে আপনি সহজে দমিয়ে ফেলবেন এটা মোটেই হয় না। কিছু কিছু সময় তাদের মধ্যে আমরা অত্যাধিক জেদও দেখি। যেমন তারা জেদি প্রকৃতির, তেমনটাই তেজের মাত্রা কিন্তু দিনোত্তর দিন বৃদ্ধিপ্রাপ্ত হয়। তবে এখানে একটি বিষয় খুব ভালোভাবে বুঝতে হবে যে তেজ তার মধ্যে সব সময় থাকে, জেদ কিন্তু তার মধ্যে সব সময় থাকে না। অর্থাৎ তেজের পরিমাণটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই বেশি হলেও জেদের পরিমাণ কিন্তু কখনো হ্রাস কখনো বেশি, এটা কিন্তু চলতেই থাকে। বৈশাখে যাদের জন্ম তারা নেতৃত্ব পরায়ণ, দলপতি হওয়ার টেন্ডেন্সি, বর্ন লিডার। প্রথম থেকেই দেখা যায় যে কাজে সে সকলের সামনে এগিয়ে আসতে পারবে, যে কাজে সে লিডিং করতে পারবে, সেই কাজে কিন্তু সে সর্বাধিক সফলতা অর্জন করবে। অর্থাৎ এটা বলা যেতে পারে যে দলপতি হয়ে যদি বৈশাখে জন্ম বা বৈশাখে জাত কোনো ব্যক্তিবর্গ কাজ করতে পারে, সে কিন্তু কৃতিত্ব হান্ড্রেড পারসেন্ট অর্জন করবে। যে কাজে সে কৃতিত্ব দেখাতে পারবে, এটা জেনে রাখুন সেই কাজে নিশ্চিতভাবেই সে মন খুলে কাজ করতে পেরেছে, তার উপরে কোনো লিমিটেশন বা বাধা ছিল না। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি তারা বর্ন লিডার, লিডিং করা তাদেরকে শিখিয়ে দিতে হয় না, তারা সেটি নিয়েই জন্মগ্রহণ করে। এতটাই পজিটিভ প্রাণোজ্জ্বল মেন্টালিটি আমরা দেখতে পাই বৈশাখে জাত ব্যক্তিবর্গের। এবং একটা কথা মাথায় রাখুন, দেখুন চিন্তা ভাবনা প্রত্যেকের আসে, বিভিন্ন নূতন নূতন ধারণা আমরা দেখেছি বৈশাখে জাত ব্যক্তিবর্গের তৈরি হয়, এবং তারা কিন্তু সেই ভাবনা চিন্তাকে ওই পর্যন্তই সীমাবদ্ধ রাখে না। তারা চেষ্টা করে উপযুক্ত লোক দিয়ে সেই কাজটিকে, সেই চিন্তা ভাবনাকে পরিণত করতে, পরিণত করতে বা কমপ্লিট করার একটা মেন্টালিটি প্রচুর পরিমাণে আমরা দেখতে পাই যাদের জন্ম হয় বৈশাখ মাসে। এটা মাথায় রাখবেন যে তাদের মস্তিষ্ক সবসময় এনার্জেটিক, সবসময় অ্যাক্টিভ। তাই আপনি যদি এটা এক্সপেক্ট করেন যে তারা কোনো কাজ না করে শুধুমাত্র বিভিন্ন রকম গল্প করবে, সমালোচনা করবে, তাহলে আপনি ভুল করছেন। বৈশাখে জাত ব্যক্তিবর্গ তারা সুস্থির হয়ে বসতে পারে না, বেসিক্যালি তারা কাজ না করে বসে থাকতে পারে না। কোনো না কোনো কাজ তাকে করতেই হবে, কোনো না কোনো অ্যাক্টিভিটির মধ্যে তাকে থাকতেই হবে। যদি সে অ্যাক্টিভিটির মধ্যে থাকতে পারে, কোনো না কোনো কাজের সাথে সে যুক্ত থাকতে পারে, তাহলে তার মধ্যে বেশি বেশি পজিটিভিটিগুলো আমরা এক্সপেক্ট করি। আমরা লক্ষ্য করতে পারি যে সে এই যে উত্তেজিত মস্তিষ্ক সুস্থির হয়ে বসে থাকতে পারছে না, তাহলে এটা জেনে রাখুন সে কোনো না কোনো কাজের সাথে ঠিক এঙ্গেজড আছে। হয়তো আপনার পাশে বসে আছে, আপনি মনে করছেন যে সুস্থির হয়ে বসে আছে, ভালো করে লক্ষ্য করবেন সে কোনো না কোনো সাততাল নিয়ে ডেফিনেটলি ভাবনা চিন্তা করছে। এবং আমি বারবার বলি যে তাদের প্রাথমিক মেন্টালিটি হচ্ছে উন্নততর হওয়া। আজকে যে অবস্থা আছে তার থেকে আরও উন্নততর পরিস্থিতি তৈরি করা, আরও উন্নতি করার মেন্টালিটি তাদের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি। এবং যেখানে গতানুগতিকতা, যেখানে অন্যায়, যেখানে ন্যায়ের অভাব হয়েছে, সেই জায়গাগুলিকে বা সেই সকল পুরানো বিষয়বস্তু যেগুলো সমাজের পক্ষে ভালো না, যেগুলো মানুষের পক্ষে ভালো না, যে বিষয়বস্তুগুলোর সংস্কার প্রয়োজন, এই বৈশাখে জাত ব্যক্তিবর্গ সেই কাজটিকে সমাপন করার জন্য সবার প্রথমে এগিয়ে আসে বা এগিয়ে আসার মেন্টালিটি তাদের মধ্যে আমরা প্রচুর পরিমাণে দেখি, প্রচুর পরিমাণে দেখি। যেটা আমি প্রথমেই বলছিলাম যে তাদের মধ্যে এথিক্যাল ভ্যালুস কিন্তু অনেক। তারা সবসময় এথিক্স নিয়ে ভাবে, এথিক্যাল ভ্যালুজ আমরা সবসময় তাদের মধ্যে বেশি লক্ষ্য করতে পারি। এবং অনেক সময় তারা তিলকে তাল করে ফেলে, that's very fact. হয়তো ক্ষুদ্র একটা বিষয় অন্য একজন হয়তো সেই বিষয়টা নিয়ে ভাববেই না, কিন্তু বৈশাখে জাত ব্যক্তিবর্গ সেই বিষয়টা নিয়েও ভাববে। ধরুন ছোট্ট একটা কথা, একজনকে হয়তো হেল্প করতে পারেনি, অন্য মানুষ হয়তো ভুলেই যাবে যে না ঠিক আছে ছোট্ট একটা হেল্প চেয়েছিল পারেনি, কি হয়েছে। বৈশাখে জাত ব্যক্তিবর্গ কিন্তু সেটা নিয়ে ভাববে এবং একদিন দুদিন নয়, হয়তো কয়েকদিন ধরে সেই বিষয়টা নিয়েই ভাবছে যে তার হেল্প করতে পারলাম না, কিভাবে আগামীতে হেল্প করা যায়, এই ধরনের মানুষদের কিভাবে সহযোগিতা করা যায়। অর্থাৎ তিলকে তাল করার প্রবণতা তাদের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি। অন্য লোকের কাছে হয়তো যে জিনিসটা কোনো ম্যাটারই করে না, সেই বিষয়টি নিয়েও কিন্তু ভাবনা চিন্তার বহিঃপ্রকাশ আমরা লক্ষ্য করতে পারি যদি আপনার জন্ম নিশ্চিতভাবেই হয়ে থাকে বৈশাখ মাসে। দেখুন, বৈশাখ মাসে যাদের জন্ম তারা কিন্তু নিয়ম পরায়ণ, অত্যাধিক নিয়মানুবর্তিতা তারা ফলো করে। শুধু এই নয় যে তারা অপরের জীবনে নিয়মানুবর্তিতা চায়, সে তার ব্যক্তিগত জীবনের ক্ষেত্রেও নিয়মানুবর্তিতা ফলো করেন। নিয়ম পরায়ণতা তার মধ্যে প্রচুর পরিমাণে দেখা যায়। সে যেমন চায় না যে পান থেকে চুন খসুক, সিগনিফিকেন্টলি যদি দেখে কেউ নিয়ম মানছে না, অন্য কোনো ব্যক্তিবর্গ তার অ্যাক্টিভিটির মধ্যে দিয়ে কিছু নেগেটিভিটি ফুটে উঠছে, সে কিন্তু বিষয়টাকে প্রোটেস্ট করবে, সে কিন্তু বিষয়টার প্রতিবাদ করবে। তার মানে পান থেকে চুন খসলেই সে কিন্তু অ্যাগ্রেসিভ হয়ে যাবে। সে কিন্তু সেই বিষয়টিকে নিয়ে অনেক ভাবনা চিন্তা করবে বা চেষ্টা করবে যাতে প্রত্যেকে সেই বিষয়টি নিয়ে এগিয়ে যেতে পারে। দেখুন, মাথা এবং মাথার কাজ, টপে থাকা। মেষ রাশিকে যদি আপনি ভালো করে দেখেন তাহলে দেখবেন কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি। অঙ্গ বিভাগে মস্তিষ্ক ইত্যাদি ইত্যাদি বিষয়ের উপরেও তার অনেক বেশি প্রভাব রয়েছে। সিগনিফিকেন্টলি রবি যখন এই রাশিতে থাকছে বা বৈশাখ মাসে যখন জন্মগ্রহণ হচ্ছে কোনো ব্যক্তিবর্গের, তার মধ্যে কিন্তু আমরা অত্যন্ত বেশি লক্ষ্য করতে পারছি মাথার কাজ, মানে ভাবনা চিন্তা করে কাজ। তার কাছে জ্ঞানই হলো মূল মন্ত্র, তার কাছে জ্ঞানই হলো সর্বোত্তম এবং জ্ঞান আহরণ করার যেমন প্রচেষ্টা তার মধ্যে আমরা লক্ষ্য করতে পারি, তেমনই প্রত্যেকটি বিষয়ে শুধু মাথা মানে কি লিড, লিডিং করার টেন্ডেন্সি, মাথা দিয়ে ভাবার টেন্ডেন্সি, ছোট্ট বিষয়কেও সুন্দরভাবে পরিপাটি করে কমপ্লিট করার টেন্ডেন্সি আমরা দেখতে পাই যাদের জন্ম হয়ে থাকে বৈশাখ মাসে। তাদেরকে কেউ ছাড়িয়ে যাবে এটা মোটেই তারা মেনে নিতে পারে না। তারা কখনো মেনে নিতে পারে না যে তাকে কেউ ছাড়িয়ে যাবে বা সিগনিফিকেন্টলি তার থেকে কেউ এগিয়ে যাবে। ডেফিনেটলি সে চাই প্রত্যেকে তার সাথে সাথে এগো, সে লিডিং করবে, সে আগে থাকবে, সে এগিয়ে যাবে। এই মেন্টালিটি কিন্তু বৈশাখে জাত ব্যক্তিবর্গরা রাখে এবং তাদের মধ্যে একটা রয়্যালিটি দেখতে পাই। দেখুন, বৈশাখে জন্ম মানে রবি তার রাশিচক্রের কোনো না কোনোভাবে অবস্থিত এবং অবশ্যই মেষ রাশিতে অবস্থিত। এবার এখানে দেখতে হবে কোন কোন ভাবের সাথে রবি কানেক্টেড হয়েছে। তবে রয়্যালিটি, খরচ করার টেন্ডেন্সি, বন্ধুদের মাঝে সবার থেকে হিরো থাকবো, সবার প্রথমে থাকবো, নিজে খরচ করব, এই টেন্ডেন্সি কিন্তু তাদের মধ্যে থাকে। সে কখনোই এটা মেনে নিতে পারে না অন্য ব্যক্তিবর্গ তাকে অপমান করবে। সে কখনো এটা মেনে নিতে পারে না যে অন্য ব্যক্তিবর্গ তার আসন থেকে তাকে ফেলে দেবে। তো সিগনিফিকেন্টলি আমরা দেখতে পাই যে কেউ তাকে ছাড়িয়ে যাবে এটা তার মোটেই পছন্দ নয়। এরা অত্যাধিক উচ্চ অভিলাষী থাকে এবং তার জন্য পরিশ্রম করে। ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখার লোক কিন্তু বৈশাখে জাতীয় ব্যক্তিবর্গ নয়। তারা উচ্চ অভিলাষী, উচ্চ মার্গের ভাবনা চিন্তা করতে পছন্দ করে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা কিন্তু লক্ষ্য করতে পারি যে তারা উঁচু আসন দখল করে এবং এগিয়ে যায়। তবে এরা অত্যন্ত আত্ম অভিমান। যদি কোনো ক্ষেত্রে দেখা যায় এরা উপযুক্ত সম্মান পাচ্ছে না, এদেরকে উপযুক্ত দামটা দেওয়া হচ্ছে না, সেই জায়গা থেকে সে নিজেই বেরিয়ে আসে। এতটাই তাদের অভিমান এবং সম্মানের পূজারী বলা যেতে পারে। সম্মান দিতেও পছন্দ করে, সম্মান পেতেও পছন্দ করে এবং সর্বকর্মে উদ্যোগী বলা যেতে পারে, উৎসাহী বলা যেতে পারে। যে কোনো কাজ হোক, সেই কাজ যদি হিতকর কাজ হয়, সবার প্রথমে এগিয়ে যাবে বৈশাখে জাত ব্যক্তিবর্গ। এতটাই পজিটিভ মেন্টালিটি তাদের মধ্যে থাকে। এরা সবসময় উৎসাহ পরায়ণ, এরা উৎসাহ পেতে পছন্দ করে, উৎসাহ দিতে পছন্দ করে। সর্বকাজে এদের মধ্যে উৎসাহ পরায়ণতা আমরা লক্ষ্য করতে পারি, এগিয়ে যাওয়ার মেন্টালিটি আমরা লক্ষ্য করতে পারি এবং প্র্যাকটিক্যালি তারা এগিয়ে যায়, তারা কোনো কাজে থেমে থাকে না। তবে একটা দুটো বিষয়কে এদেরও ম্যানেজ করা উচিত। এত বেশি উৎসাহ পরায়ণতা কিছু কিছু ক্ষেত্রে চলে আসে, অগ্রপশ্চাৎ বিবেচনা না করেই এরা এগিয়ে যেতে চায় এবং সেই ক্ষেত্রেই নানা রকমের সমস্যা আসার প্রবণতা কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। এবং অনেক ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারি এতটা উৎসাহ পরায়ণতা তাদের মধ্যে থাকে, অগ্র পশ্চাৎ বিবেচনা না করেও কিন্তু এরা এগিয়ে যায়। বেসিক্যালি অত্যাধিক পজিটিভ বলা যেতে পারে বৈশাখে জাত ব্যক্তিবর্গদের। মেন্টাল কাজ, মাথার কাজ, এগিয়ে যাওয়ার কাজ, এগিয়ে দেওয়ার কাজ, মোটিভেশন দেওয়ার কাজ, এই সমস্ত বিষয়ে তারা অত্যন্ত দক্ষতা অর্জন করে থাকে। ইউজুয়ালি আজকের অনুষ্ঠানে আমরা আলোচনা করলাম যাদের জন্ম মাস হলো বৈশাখ, তারা কেমন প্রকৃতির হয়, কোন কোন ক্ষেত্রে তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়তে পারে এবং অন্যান্য সকল বিষয় নিয়ে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মন্তব্য আমার কাছে অনেক বেশি জরুরি, আপনার মন্তব্য জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।